দ্বীপের রানী চর কুকরি মুকরি, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে মেঘনা আর তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠা চর দেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণীর অভয়ারণ্য। এখানে আছে চিত্রা হরিণসহ নানা প্রজাতির পাখি আর বন্যপ্রাণী। ভ্রমণ পিপাসুদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ম্যানগ্রোভ অঞ্চলটি। যদিও এখনও পর্যাপ্ত নয় পর্যটকদের সুবিধা। চরফ্যাশনের পর্যটন নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্বে বিস্তারিত জানাচ্ছেন আহমদ অনিক। ক্যামেরায় ছিলেন আমিনুল ইসলাম বাবুল।
ভোলা জেলা শহর থেকে চরফ্যাশন হয়ে পিচঢালা মসৃণ পথ ধরে ছুটে চলেছে গাড়ি। যাত্রার উদ্দেশ্য চর কুকরি মুকরি। ভোলা এবং চরফ্যাশনের সড়কগুলো সত্যি চমৎকার। বর্তমান সরকারের অবকাঠামো উন্নয়নের উজ্জ্বল দৃষ্টান্ত। একসময়ের অবহেলিত একটি অঞ্চলের রাস্তাগুলো যে এত প্রশস্ত আর ভালো হতে পারে তা না দেখলে বোঝার উপায় নেই। সড়ক পথে প্রথমে চরফ্যাশনের দক্ষিণ আইচার কচ্ছপিয়া ঘাট, এরপর ঘাট থেকে স্পিডবোট কিংবা ট্রলারে করে চর কুকরিমুকরির ইকো পার্ক। স্পিডবোটে চর কুকরি মুকরি যেতে সময় লাগে আধা ঘন্টার মতো। এই যাত্রাটি বেশ রোমাঞ্চকর। সরু খাল দিয়ে দ্রুতগতির নৌযানে করে যেতে যেতে দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করবে সবাইকে। একসময়ে চরের বাসিন্দারা বিদ্যুৎ বঞ্চিত থাকলেও এখন আলো পৌঁছে গেছে প্রতি ঘরে। বিদ্যুতের খুঁটি তারই সাক্ষ্য বহন করে। রোমাঞ্চকর নৌভ্রমণ শেষে চর কুকরিমুকরির ইকো পার্ক। স্থানীয়রা অঞ্চলটিকে একসময় ইঁদুর কুকুরের চর বলতেন, সেখান থেকেই নামকরণ হয় Kukrimukri. চারপাশের কেওড়া গাছ আর শ্বাসমূলীয় ম্যানগ্রোভ অঞ্চলটি অনেকটাই সুন্দরবনের মতো। সব কোলাহলের বাইরে এই বিস্তীর্ণ চারণভূমি, সাগর নদীর মোহনা আর জোয়ার ভাটার খেলায় প্রকৃতিতে হারিয়ে যাবে যে কেউ। তাই পর্যটকদের প্রধান আকর্ষণ চর কুকরিমুকরির এই অংশটি।
এখানে পর্যটক শীতের সময় অনেক পর্যটক আসে, হাজার হাজার পর্যটক আসে।
ইকো ট্যুরিজমের জন্য একটি অপার সম্ভাবনাময় অঞ্চল। এখানে মানুষের জীবন জীবিকার সাথে যদি পর্যটনের সামগ্রিক সম্ভাবনাটাকে একীভূত করে সামনে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা বর্তমান সরকারের নেতৃত্বে চলমান রয়েছে, এটির সব পরিপূর্ণ বাস্তবায়ন হলে এখানকার জীবিকার একটি আমূল পরিবর্তন আসবে।
এখানে আছে একটি ওয়াচ টাওয়ার। উপর থেকে চর কুকরিমুকরির সৌন্দর্য ধরা দেয় ভিন্ন রূপে।
ভোলার চরফ্যাশনের চর কুকরি মুকরি চমৎকার একটি পর্যটক স্পট। এক পাশে সাগর নদীর মোহনা, আরেক পাশে ম্যানগ্রোভ বন, আছে বানর, বন্য মহিষ, এছাড়া বিভিন্ন প্রজাতির পাখি। তবে এখনও খুব সেভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি, কারণ এখানে পর্যটকদের জন্য থাকা, খাওয়া এবং যাতায়াতের যে সুবিধা সেগুলো এখনও ঠিক সেভাবে গড়ে ওঠেনি। তবে এই বিষয়গুলো যদি নজর দেওয়া হয় তাহলে বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠবে এই চর কুকরি মুকরি। আহমদ অনিক, চরফ্যাশন, ভোলা।